নেক্সটে কি আছে দেখেন, নেক্সট আছে এ ভাগ B plus B into C square minus A B. বলছে এখানে পদ আছে কয়টা, শোনেন এখানে কিন্তু ভাইয়া যোগ বিয়োগ আকারে একটু তাকান, এ ভাগ বি মানে কিন্তু এ বাই বি এরকম আছে, plus B into C square মানে কিন্তু B square C square minus A B. আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে যতগুলো পদ যোগ বিয়োগ আকারে থাকবে, যতগুলো রাশি যোগ বিয়োগ আকারে থাকবে ততটা পদ আছে। তাহলে এখানে এই A by B, sorry A by B whole square আছে, তাই এই স্কোয়ারটা কিন্তু দেখেন, এই স্কোয়ারটা এই স্কোয়ার এর উপর আছে বির উপর আছে, তার মানে A square by B square plus B square C square plus minus A B. তাহলে এখানে কয়টা রাশি যোগ বিয়োগ আকার আছে? একটা, দুইটা, তিনটা, তার মানে এখানে তিনটা পদ আছে। আবার মনে করেন না যে এ একটা পদ বি একটা পদ, না, আমি আবার বলছি গুণ ভাগ আকারে থাকলে পারে অনেকগুলো রাশি এখানে গুণ ভাগ আকারে আছে, তারা সবগুলো মিলে একটা পদ। যোগ বিয়োগ আকারে যতটা রাশি থাকবে পদ হচ্ছে ততটা। হয়েছে? নেক্সট, আচ্ছা দেখে ভয় পাবেন না যে ভাই এখানে আবার কয়টা পদ আছে, দেখি আমরা। এক্স প্লাস 3y তার উপর আছে whole square into x minus 3y তার উপর আছে স্কোয়ার, তার উপর আবার হোল স্কোয়ার। দেখেন এই এক্স কে এ ধরলে, ওয়াই কে বি, 3y K B ধরলে এই জিনিসটা কি এ প্লাস বি না, আর এই জিনিসটা কি এ মাইনাস বি না? তার মানে আমি বুঝতে পারতেছি ভিতরে কাহিনী কিছু একটা ঘটানো যাবে। দেখি, দেখেন এই পুরোটার উপর স্কোয়ার আছে, আবার এই পুরোটার উপর স্কোয়ার আছে। আচ্ছা আমরা সূচকে পড়ছিলাম না যে এই স্কোয়ার বি স্কোয়ার যদি এরকম থাকে এটাকে লেখা যায় এ বি এর হোল স্কোয়ার। সবগুলো রাশির উপরে যদি, সবগুলো সংখ্যার উপরে যদি একই পাওয়ার থাকে তাহলে এইগুলাকে বেজে লিখে এই পাওয়ারটাকে হোল টু the power 4 লেখা, মানে হোল টু the পাওয়ার লেখা যায়। যেমন এ কিউব বি কিউব এরকম হলে এটাকে লেখা যাবে এ বি এর হোল কিউব, কারণ এই পাওয়ারটা আবার আমি ডিস্ট্রিবিউট করে দিতে পারবো। তাহলে এর উপরে পাওয়ার আছে 2, এর উপরে পাওয়ার আছে 2, তাহলে এই দুইজনকে যদি আমি ভিতরে এরকম লিখি x plus 3y into x minus 3y whole, এটা কিন্তু এই স্কোয়ারটা কিন্তু এই যে এই দুইজনের স্কোয়ার, তার উপরে কিন্তু আবার আছে স্কোয়ার, ওই যে লেখা যায় না, যায় না, অবশ্যই যায়, অবশ্যই যায়, কারণ এর উপরেও পাওয়ার 2, এর উপরে পাওয়ার 2, তাহলে এই দুইজনকে মাঝখানে গুণ আছে, মাঝখানে গুণ আছে, তাই না? তাহলে এই দুজনকে রাখলাম আর এই পাওয়ার 2 হোল টু the পাওয়ার করে দিলাম, আর ওই 2 তো আগে থেকেই ছিল। এবার আমরা জানি যে কোনো একটা বেজের উপরে যদি এ টু the পাওয়ার 2 তার উপরে 3, তখন আমরা জানি পাওয়ারের পরে গুণ হয়, 3 দুগুণি 6। তাহলে এখানে আছে এই 2 আর এই 2, এই 2, এই 2 আর এই 2 গুণ হবে, অর্থাৎ এটা হলো, দেখেন এবার কিন্তু আমি একটা কাজ করি, ভিতরে সূত্রে ফেলা যায়, ভিতরে সূত্রে ফেলা যায়, এটাকে এ এটাকে বি ধরলে a plus b into a minus b, তার মানে এটা হচ্ছে a square minus b square লেখা যায় কিনা? আর এই পাওয়ারে পরে গুণ হয়ে 2 দুগুণি 4 হবে। ওকে, তার মানে এটা হচ্ছে x square minus 3y square, sorry 9y square 9y square, তার উপর হচ্ছে 4। তাহলে এইটাকে সিম্পলিফাইড করে এখানে আনলাম। এইবার আমাকে বলেন এর মধ্যে কয়টা পদ আছে? একটা পদ, এক্স স্কোয়ার একটা পদ, এখানে স্কোয়ার থাক কিউব থাক এটা হিসাব করা যাবে না। এক্স স্কোয়ার মিলে একটা পদ, 9y square একটা পদ, তাহলে এখানে আছে দুইটা পদ, দ্বিপদী, এটা একটা দ্বিপদী, তার উপরে পাওয়ার 4, তাহলে পাওয়ার 4 থাকলে এই 4-এর সাথে 1 যোগ করলে কত হয়? 5 হয়। তার মানে এই দ্বিপদীতে, দ্বিপদী বিস্তৃতিতে পদ আছে কয়টা? 5টা। আপনারা কি বুঝছেন? ক্লিয়ার হয়েছে বিষয়টা? ক্লিয়ার হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্নে যাব, নেক্সট প্রশ্নে যাব। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন কাইন্ডলি। নেক্সট দেখেন এখানে কি আসছে, m plus n into m minus n minus 2mn plus 3mn square। এখানে কয়টা পদ আছে? দেখে তো মনে হচ্ছে বাবা কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ অপশন আবার ছয়টা নাই। তো দেখেন আমি কি বলছি, তাহলে m plus n into m minus n, হ্যাঁ minus 2mn plus 3n square। তো এখানে কয়টা পদ আছে তার জন্য তো আমি বলছি এই যে এই দুইটাকে আবার কম্বাইন করা যায়, এটাকে এ ধরেন এটাকে বি ধরেন, তাহলে এটা হচ্ছে a plus b into a minus b, এইটুককে লেখা যায় square minus b square, a square মানে m square minus n square minus 2mn plus 3n square। এইবার বলেন এখানে কয়টা পদ যোগ বিয়োগ আকার আছে? কয়টা রাশি? একটা দুইটা তিনটা চারটা, তার মানে এখানে চারটা রাশি যোগ বিয়োগ আকার আছে। যতটা রাশি যোগ বিয়োগ আকারে থাকবে ততটা পদ, তার মানে এখানে পদ আছে চারটা, তাহলে কয়টা পদ? চারটা পদ, ঠিক আছে। তাহলে কোনো একটা বীজগাণিতিক রাশিতে বা এক্সপ্রেশনে বা বিস্তৃতিতে কয়টা পদ আছে, আশা করি এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়েছে। হ্যাঁ।